এসো হে বৈশাখ, এসো এসো। নববর্ষের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি সাগুর রসমালাই তৈরি করেছি আর সেটাই কিন্তু আপনার সঙ্গে শেয়ার করলাম। তো এখানে আমি দু কাপ সাগু নিয়েছি আর দুই কাপ গরম পানি দিয়ে সাগুটাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। আর বিশ মিনিট পর কিন্তু পুরো পানিটা টেনে গিয়ে সাগুটা একদম ঝরঝরা হয়ে গিয়েছে। আর এর ভিতরে আমি বাকি উপকরণগুলো এখন মিশিয়ে নেব। তো এখানে আমি দেড় কাপ গুঁড়ো চিনি নিয়েছি আর এক বাটির মতো একটু নারকেল কোড়া দিয়েছি আর চার টেবিল চামচ গুঁড়ো দুধ, আর সঙ্গে একটু মানে মিষ্টিটা ব্যালেন্স করার জন্য হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে আমি খুব ভালো করে কিন্তু সবগুলো উপকরণ একসঙ্গে মেখে নিচ্ছি। তো এর ভিতরে এক্সট্রা কোনো পানি টানি কিছুই দিতে হবে না, জাস্ট এইভাবে মেখে নিলেই হবে। আর এদিকে ফ্রাই প্যানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, একটু ডুবো তেলেই ভাজবো। তো এই যে রসমালাইয়ের মতো ছোট্ট ছোট্ট আমি মানে করে তেলের ভিতরে ছেড়ে দিলাম। তেলের মধ্যে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখুন কেমন ফুলে টইটম্বুর হয়ে গেল। তো দেখে কিন্তু আমার খুবই মানে মনটা ভরে গেল, কারণ আমি আমার লাইফে ফার্স্ট আমি এই সাগুর রসমালাই তৈরি করছি, তাও নিজের বুদ্ধি খাটিয়ে। হ্যাঁ, তো এটা <laughs> নতুন বছরের জন্য এটা আমার খুব মানে সৌভাগ্য। হ্যাঁ, তো আমার এই মানে রেসিপিটা কেমন লাগছে আপনাদের একটু আমাকে খুব মানে সবাই একটু কমেন্ট করবেন তো জানাবেন। হ্যাঁ, আর আপনারাও কিন্তু তৈরি করে খেতে পারেন, কারণ গরমের মধ্যে সাগু ডেজার্ট খেতে এমনিতেই ভালো লাগে, তারপর আবার সাগুর রসমালাই বলে কথা। তো এখানে আমি এটা কিন্তু একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর পয়লা বৈশাখ উপলক্ষে যেহেতু রসমালাই তৈরি করছি, সেহেতু একটু লাল না দিলে কেমন হয় বলুন তো। তো একটু ফুড কালার দিয়ে কিন্তু একটু লাল করেও একটু ভেজে নিয়েছি। দুটো কালার কম্বিনেশন খুব ভালো হয়। তো যাই হোক, আমার এটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি রসটা তৈরি করেছি, পুরো লিকুইড এক লিটার দুধ দিয়েছি, দিয়ে আমি ওটা আর কি ঘন করে হাফ লিটারের মতো করেছি। আর যখন হাফ লিটার হয়েছে তখন এর ভিতরে আমি কনডেন্স মিল্ক হাফ কৌটা কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। হ্যাঁ, এতে টেস্টটা আরও বেড়ে যায়। তো হাফ কনডেন্স মিল্ক দেওয়া হয়ে গেলে আমি এটা একটু যখনই ওতাল উঠে যাবে তখন কিন্তু আমি মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ছেড়ে দেওয়ার পরে দু তিনটা বলক উঠলে কিন্তু আমি নামিয়ে নিব। ব্যাস, হয়ে গেল আমার সাগুর রসমালাই। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে আবারও বলছি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই একটু চেষ্টা করবেন আমার মতো। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।